বাসর ঘরে যা বসে আছে, বাসর ঘরে যা একটা আমল আছে, কুব্বালাতে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দিয়ে রেজবি, কুব্বালা দিয়ে আয়না আইনি, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে যাইয়ে বিবির চারটা অঙ্গে যদি চুমো দেওয়া যায়, আর দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে যদি মোনাজাত করা যায়, আপনার স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরে গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয় গেছে। আর যদি ত্রুটি না থাকে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনের মধ্যে যুবতী মহিলা রাতের মধ্যে টাচ টাচ করে হাঁটে যায়, আল্লাহ আমি মনে হয় বড় অন্যায় করে ফেলেছি, রাষ্ট্র শাসনের মধ্যে ত্রুটি করতে ত্রুটি করে ফেলেছি। ও বাজান ওমর আফসোস করতেছে। এই যে দেখেন রমজান মাস বাজান আসতেছে, যদি আপনি বগুড়া শেরপুর শহরে যদি যান, রাত বারোটার পরে যদি পুরুষ মানুষ যদি দেখে বাজান পঞ্চাশ জন, মহিলা দেখবেন দেড়শো জন। তা আমাদের নেতারা কাকা ঠিক হয় ঠিক হয়। একটা মহিলা রাস্তাতে যাচ্ছে, ওমর আফসোস করতেছে, আল্লাহ রাষ্ট্র শাসনের মধ্যে ভুল হয়ে গেছে। হ্যাঁ, এই যে এতগুলি মানুষ রাত বারোটার পরে যে এই শেরপুর বগুড়ার শহরের মধ্যে যদি পঞ্চাশ জন যুবক থাকে, যুবক যুবক থাকে, পুরুষ থাকে, আর দেড়শো জন যদি মহিলা থাকে, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে না? আমার ভাইয়ের আমার আমার মেয়েটার দিকে আগা যাচ্ছে আর মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ আমার রাষ্ট্র শাসনে মনে হয় ত্রুটি হয়েছে। এই দৃশ্য মেয়েটা বাদন হযরত ওমরকে দেখতে, এটা যে হযরত ওমর, মেয়েটা এটা জানে না। মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ হযরত ওমরের রাষ্ট্রে আমি বসবাস করেছি, কোনোদিনও আমি এইরকম কোন যুবকের বাগে পড়ি নেই, স্বাধীনভাবে আমি আমার গন্তব্যস্থানে আমি পৌঁছে গেছি। আল্লাহ সেই যুবকের সামনে পড়ে গেছে, এই যুবকটা তো অন্য রাস্তা দিয়ে সাইড কেটে যাচ্ছে না, যুবকটা বরং তো আমার দিকে এরকম করে রুশে আসতেছে। আল্লাহ হয়তো আমার গহনা যদি চুরি করে নিয়ে যায় তা তো আমার দুঃখ নাই, গলার হার আছে এটাও যদি নিয়ে যায় দুঃখ দেয়, কানের যদি দুল নিয়ে যায় তা তো আমার দুঃখ নাই, কপালে টিকলি আছে এটাও যদি নেয় তাতে আমার দুঃখ নাই। একটা নারীর জীবনের সবচাইতে বড় সম্পদ হলো সতীত্ব সম্পদ, একটা পুরুষের সব চাইতে বড় সম্পদ হলো বাদান সতীত্ব সম্পদ। টাকা হারা গেলে টাকা পাওয়া যাবে, দলিল হারা গেলে বাদান দলিল পাওয়া যায়, সার্টিফিকেট হারা গেলে বাদান সার্টিফিকেট বাদান পাওয়ার সম্ভাবনা থাকে। কোন যুবক যুবতী সতীত্ব নামে সার্টিফিকেট যদি একটা বার হারিয়ে ফেলে, জীবন ভরা কাটলেও সতীত্ব নামে সার্টিফিকেট ফেরত পাবে না। চিল্লা কন ঠিক কিনে? আর আমাদের দেশের ছেলে মেয়েদের বাদান চরিত্র চলে গেছে বাদান টাচ মোবাইলের ভিতরে, কথা কন না কেন?
এক একটা যুবক মোবাইলের মধ্যে প্রেম আর ভালোবাসা করতে করতে বাদান প্রেমের সেঞ্চুরি করছে। এই যে আপনাদের বগুড়া বোয়ালমারি গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, ওদের কাছে স্ক্রিন টাচ যদি মোবাইল থাকে, রাত বারোটার পরে আপনি ঢোকেন, মেসেঞ্জারের মধ্যে ঢোকেন, ফেসবুকের মধ্যে ঢুকে দেখেন, গ্রামের মধ্যে যদি পঞ্চাশটা যুবক যুবতী থাকে, তার চল্লিশটা রাত বারোটার পরে লাইনে রয়েছে। না না, ওরা কি করতেছে? তাহাজ্জুদে নামাজ পড়ে দোয়া করতেছে মা বাবার লেগে, তাই না? যে মা বাবা বেহেশতে দেওয়ার লাগে উঠে পড়ে লাগছে ওরা। হ্যাঁ, আপনার ছেলে রাত বারোটার সময় ঘরের মধ্যে ঢুকিয়ে, রাত বারোটার সময় ঘরের মধ্যে ঢুকিয়ে ফজর রাত তিনটে পর্যন্ত ফেসবুকের মধ্যে থাকে। হ্যাঁ, আর তুই বাবা ফ্যাক ফ্যাক করে মসজিদে যা কাঁদিস। এই যে রাত, এই যে এখন যদি রাস্তা দিয়ে হাইটে যান, যা দেখবেন যে রাস্তা কেউ নাই, একটা যুবক বসে থেকে দেখতেছে। কি দেখতেছে ও? না, ও ধ্যান করতেছে। মরা কবায় মশাহিদায় বসে ধ্যান করতেছে যে আমার বাপ মা মারা গেছে, কবরের মধ্যে ফেরেশতারা কিভাবে গুতইতেছে। হ্যাঁ, তুমি বাবা ছেলে জন্ম দিয়ে ছেড়ে দিলে, ছেলের এগারোটা বারোটা বাজে ছেলে বাড়িতে আসে না, আর তুমি স্বামী স্ত্রী দুজন কোন বিবেকে কোন ক্যামে তোরা দুজন ঘুমোস, লজ্জা করে না? হ্যাঁ, তোর ছেলের ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল ছেড়ে দিতিস, ও কি করতেছে জানিস? ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে তার মোনাজাত করে, মাফ করে দাও, এ ব্যাপার। হ্যাঁ, তোর ছেলের হাতে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতে, যে মসজিদ থেকে আপনার ওই ওই ছেলের হাতে চারটে ছেলে, চারটে ছেলের হাতে চারটে স্ক্রিন টাচ মোবাইল দিয়ে মসজিদের মধ্যে ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতে, ওর পাশায় লাথি মারে মসজিদ থেকে বাইর করে দিবে। তুই ব্যবহার, তোর ব্যবহারের পাঁচ পয়সার দাম নাই। তোর চারটে ছেলে, চারটে ছেলের হাতে টাচ মোবাইল দিয়ে তুই ফ্যাক ফ্যাক করে ব্যবহার দিতে বলা জানোয়ার। কি খারাপ লাগতেছে? কালকে সুলতানের খবর আছে, খাওয়া দাওয়া কাম নেই। বাংলাদেশে কত মৌলানা রয়েছে, তুমি বাচ্চা আনছে দেখানছে, ওই সমস্ত মৌলানা কানলি ওয়াজ করে কাইদিয়া কুদিয়া পাই দিয়ে পুদিয়া ম্যাকঠানি করে ফেলা দিবি। আর বাচ্চা আনতে নিয়ে এসে এ খালি পেরাক বিদেচ্ছে। আমি আপনাদের বাঁচানোর জন্য বলতেছি, বিশ্বাস করেন এই কথা মনে পড়বে কিয়ামতের ময়দানে। যা না মরিয়ে দাও। বোর হাতে চারটে ছেলে, তার হাতে চারটে, চারটে ছেলের হাতে টাচ ফোন, বোর কাছেও টাচ ফোন, ওর কাছেও টাচ ফোন। আল্লাহ রাসূল বলেছেন, বিছানায় যখন ঘুমাইতে যাবে স্বামী স্ত্রী একই বিল বালিশে ঘুমাইবে মুখোমুখি হইয়া। সুবহানাল্লাহ, এটা জোরে কর। আর বোর হাতে টাচ ফোন, ছেলের কাছেও টাচ ফোন, ওনার কাছেও টাচ ফোন। যখন বিছানায় শুইতে যায়, বউ শোয় ওর ওর দিকে পাশা দিয়ে, ও শোয় বোর দিকে পাশা দিয়ে, পাশা দিয়ে বউ এরকম করে দেখে, জামাই দেখে, যার যেটা দেখার দরকার। দেখতে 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 টাচ মোবাইলের মধ্যে একজনের হাতে রিলেশন হয়ে গেছে। তখন ওই মেয়েটা দেখে বলতেছে একটা কিস দাও, তখন স্বামী কিস দেয়। বউ কান খাড়া করছে, কেন তুমি কিস দিলে কাকা, চুপ থাক।
চুপ থাক, কালিয়ে নি, আমি কাক কিস দেই না দেই তোর কি? বউ চিন্তা করতে তুই যদি অন্য জনে কিস দিতে পারিস, আমিও আমার নাগরিক আমি কিস দেবো। তখন স্বামীও এরকম বউ সম্পর্ক করে পরের দিন কিস দিত। স্বামী কয় তুই কাক কিস দিলি? আমি যাক খুশি তাক কিস দিই। কি ঘরের মধ্যে কি তৈরি করলে? বদমাইশি তৈরি করছে, তাই না? তৈরি করে মসজিদে যা মুসলিম এসেছে ফ্যাক ফ্যাক করে কাঁদো, তোর চোখ পা দাঁত তুলে ফেলানো দরকার। কত কর না কেন? এ কথাকে আমার আল্লাহ বললো, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ওহেদের ঈমানের বিশ্বাসী, কুআনফুসিকুম আহলিকুম নারা, নিজে বাঁচো, তোমার আহিল পরিবারকে বাঁচাও। এ কথা কার? আল্লাহ যখন বলছে এই কথা আমি বলছি, আল্লাহ যদি না বলতো আমি কোনোদিন বলতাম না। বড় বড় চোখ করে আমার উপরে, হ্যাঁ আল্লাহ বলছে সেই কথা আমি বলতেছি, আর আল্লাহ বলছে আল্লাহর উপরে গরম দেওয়া পারো না, আমাকে নরম পাও, বাচ্চা থেকে নরম পাও গরম দেওয়া, চোখ করে গড় বড় বড় কেমন করে কিন্তু আপনার বড় বড় চোখ দেখে টেবিলের নিচে মাথা দেবো না, এ জেল কাটা বেলো আর ওই অতি পারে নাই। আবার তোমরা শোনেন, একটা কথা শোনেন ভাই, আমি আপনাদের বাঁচানোর জন্য আসছি, আপনারা কেন খারাপ পথে যাবেন? হ্যাঁ, আল্লাহ আপনাদের জন্ম দিয়ে আল্লাহ সৃষ্টি করে আল্লাহ ঠকছে নাকি? আল্লাহর আকাশের উপরে জমিনের উপরে আল্লাহর নাজ নিয়ামত খাচ্ছেন কোন বিবেকে? আপনি নামাজ পড়েন না, আপনার ছেলেও নামাজ পড়ে না। আপনি কোনোদিনও বলেন না পড়া বন্ধ দিলে আপনার ছেলেকে শাসন করেন, নামাজ পড়েন না তার লেগে মাও শাসন করেন না, বাবাও শাসন করেন না। কোন জ্ঞানে কোন বিবেকে আল্লাহর কাছে আপনি কোন বিবেকে আপনি খাবার খান, আল্লাহর নাজ নিয়ামত খান, আল্লাহর পথে আপনি দাবিত হন না, আপনার ছেলেকে দাবিত করেন না। আপনি মানুষ না জানোয়ার? এ কথা কলেই তো উঠে দিয়ে একজন চলে যাবেনি। কথা মনে হয় আমার কথা বলতেছি, তাই না? ছেলেরা প্রেম আর ভালোবাসা করতে করতে মোবাইলে আটটা ভালোবাসা করছে, একটা ভালোবাসা আটটা বিয়ে, পরে বাপ মা বিয়ে করেছে ওইটা দিয়ে নয়টা। বাসর ঘরে যা বসে আছে, বাসর ঘরে যা একটা আমল আছে, কুব্বালাতে খাতনি, কুব্বালা দিয়ে দি, কুব্বালা দিয়ে রেজবি, কুব্বালা দিয়ে আয়না আইনি, সুবহানাল্লাহ কয়। বাসর ঘরে যাইয়ে বিবির চারটা অঙ্গে যদি চুমো দেওয়া যায়, আর দুই রাকাত নামাজ পড়িয়ে আল্লাহর কাছে যদি মোনাজাত করা যায়, আপনার স্বামী স্ত্রী জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগিরে গুনাহ আল্লাহ মাফ করিয়ে দেয়। এ যুবক, বিয়ে করে দে বাসর ঘরে তেল তেলা দে বাসর ঘর করিয়ে আসো, বাসর ঘরে দে বিবির চারটে অঙ্গে চুমো দেওয়া লাগে। হ্যাঁ, তাহলে ও তেলিং তুমি দিছে, ও তো দাদার কাছ আর দাদির কাছ থেকে শিখছি। ও ওখানে তো আউলে তাকে তো হ হ।
আমার ভাইয়ের আমার, এই যুবকটা বাসর ঘরে যাইয়া নামাজও পড়ে না, ইবাদত করে না, খাটের উপর বাদাম চেয়ার উপরে বসে রয়েছে। বউ বলতেছে, স্বামী রে, আজকে তোমার আমার বাসর ঘর, এই বাসর ঘরে দুইজন একটা আমল করবো, সগিরে গুণ আল্লাহ মাফ করে দিবে। স্বামী বলে, বিবি রে, ওইটার আমার টাইম নাই, আজকে আমার চাইতে আনন্দিত আর খুশি মানুষ আল্লাহর জমিনে হয় না। বিবি বলতেছে, কেমন কি হয়েছে? কয়, আটটা ঠকাইছি, তোকে ঘরে আনছি, তুই হলো সলিড। আমার কথা বোঝেন কি না বোঝেন আল্লাহ বলে। তখন স্বামী গান গাচ্ছে, বিবি আমি ঠকি না, আমি ঠকি নাই রে। বউ কয়, ব্যাপার কি? স্বামী কয়, বিবি আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার নয় নাম্বার বিবি রে। আমার আগে আট টাকা তোক দিয়ে নয়টা। বউ আসলে খাটের উপর দাঁড়া দাবাস করে গেছে পড়িয়ে। স্বামী যা থাবা দিয়ে ধরে বলতেছে, বিবি ঠিক আছে? কয়, হ্যাঁ আমি ঠিক আছি। কয়, ব্যাপার কি, তুমি কইলে কে? তখন বউ বলতেছে, আল্লাহ কানের পাশ দিয়ে আমার বাঁচাইছে। কি হয়েছে? তখন বউ বলতেছে, স্বামী আমি ঠকি নাই, আমি ঠকি নাই রে, তুমি আমার দশ নাম্বার স্বামী রে। আমার আগে নয় টাকা তোক দিয়ে দশটা। এ যুবক, তুমি যদি একজনের মেয়েকে ঠকাও আর তুমি মনে করো নয়টা ঠকাইয়া আর বাসর ঘরে যাকে বিয়ে করে আনছ, তুমি ভাবছো বাস আমি সলিডটা আনছি, নয়টা ঠকাইয়া সলিডটা আনছ, তুমি যদি নয় জনক ঠকাও, তোমার বিবি এগারো জনক ঠকা তোমার বাড়ি গো, তোমার ঘরে লাল শাড়ি পরিয়া গুমুর দিয়ে বউ হয়ে বসে রয়েছে। এ কথা আমার না, এ কথা আল্লাহর কোরআনে বলছে সূরা নূরের মধ্যে, আল খবিসা তুলিল খবিসা অল খবিসুনা লিল খবিসা। খবিস মার্কা ছেলের ভাগ্যে খবিস মার্কা বউ মিলবে, খবিস মার্কা বউর ভাগ্যে খবিস মার্কা ছেলে মিলবে। কথা কা কি পাশাইবে কোথায়? কথা কি আমি বলতেছি বানা, কোরআন হাদিস দিয়ে, কোরআন দিয়ে বাস্তবে প্রমাণ করে দেখাচ্ছি। তুমি ওই সলিডটা পাইছে এগারোটা নষ্ট করে আইসা, তুমি বলো সলিডটা আইসা, তুমি নষ্ট করে এগারো এগারোটা ও তেত্রিশটা নষ্ট করে আইসা, তোর ঘরে বউয়া বসে আছে, কিচ্ছু করে পারবি না তুই, তোর সহ্য করে। কোরআন তিবিয়ান আলী কুল্লি সাইন, এমন কোন বিষয় নাই যে আল্লাহ কোরআনের মধ্যে তুলে ধরেন নাই। সমাজ সুবহানাল্লাহটা জোরে কর। আমার ভাইয়ের আমার ওই দিকে যেতে চাই না। এবার হযরত ওমর মেয়েটার দিকে বাদানা যাচ্ছে, মনে আছে। আর মেয়েটা মনে মনে চিন্তা করতেছে, আল্লাহ যুবকটা যখন আমার দিকে আসছে মনে হয় আমি আমার ইজ্জত আর ধরে রাখতে পারবো না। আল্লাহর কাছে দরখাস্ত করতেছে, আল্লাহ তুমি আমাকে বাঁচাও। মেয়েটা সামনের দিকে না আসিয়া পিছন দিকে যখন মেয়েটা জোরে জোরে দৌড় দিচ্ছে, হযরত ওমর মনে মনে চিন্তা করতেছে।